আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা একটা শিক্ষণীয় ভিডিও, যারা ইটালিতে আসছেন কিংবা আসবেন, যারা নতুন মাছের রেস্টুরেন্টে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, এটার নাম হয়েছে কালামারি। এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ। এটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই আজকে দেখব। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা ফলো দিতে ভুলবেন না। দেখেন এইটা কিভাবে পরিষ্কার করে, যেহেতু যারা নতুন আসবেন, যারা মাছের রেস্টুরেন্টে কাজ করবেন তাদের জন্য খুবই উপকারী এবং কি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। একটু মনোযোগ দিয়ে দেখেন মাছটা কিভাবে পরিষ্কার করে। আসলে ইটালিতে যারা নতুন আসে তারা কাজের ক্ষেত্রে অনেক বিপদে পড়ে যায়, যেহেতু কাজ জানে না, ভাষা জানে না। যদি মনে করেন আমার ভিডিওটা দেখে যদি কারো শিক্ষা হয় কিংবা ভালো লাগে, যে মনে হলো যে না এটা দেখে তার কাজে আসবে, তো দয়া করে লাইক, কমেন্ট বা একটু ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমি আবার ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।